আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আমি আবারও আপনাদের জন্য প্রতিবারের মতো এবারও একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এরকম নতুন নতুন সার্কুলার আপনারা সবার আগে নোটিফিকেশন হিসাবে পেতে আমার চ্যানেলটি Subscribe করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে যে কোনো সার্কুলার আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন হিসাবে পৌঁছে যায়। দেরি না করে দ্রুত আপনারা চ্যানেলটি Subscribe করে বেল আইকনে ক্লিক করে রাখুন। এই সার্কুলারে আমি আপনাদের দেখিয়ে দিব কারা কারা আবেদন করতে পারবেন, পদসংখ্যা, যোগ্যতা, সব কিছুই, আবেদনের নিয়মাবলী, আবেদনের ফি, তারিখ, শুরু তারিখ, শেষ তারিখ, সব কিছুই আবেদন দেখে দেবে। চলুন কথা না বাড়িয়ে সার্কুলারটি দেখে নিন। সার্কুলারটি প্রকাশ করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 6 অক্টোবর 2024। স্থানীয় সরকার বিভাগ 3 জুন 2024 এই তারিখে স্মারকলিপি পাঠিয়েছেন। প্রথমেই আছেন ব্যক্তিগত সহকারী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 8টি, 30, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতক ডিগ্রি এবং মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি, কম্পিউটার চালানো দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 100টি, বয়স 30, 16 গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উত্তীর্ণ, মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে 20, ইংলিশে 20, কম্পিউটার চালানো দক্ষতা। তিনি আছেন হিসাব সহকারী, পদসংখ্যা 50টি, 16 গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগ হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের নিয়মাবলী, শর্তাবলী দেখে নেবেন। 31/10/2024 তারিখে প্রার্থীর বয়স ছকে উল্লেখিত তারিখের মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধার ক্যাডারদের ক্ষেত্রে 32। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্ত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক dncc.teletalk.bd এই ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদনের শুরুর তারিখ অনলাইনে 10/10/2024 সকাল 10টা হতে, আবেদনের শেষ তারিখ 31/10/2024 বিকাল 5টা পর্যন্ত। আবেদন যারা করেছেন উক্ত ইউজার আইডিগণ 72 ঘন্টার মধ্যে টেলিটকে আবেদন ফি জমা দিবেন। ছবি থাকতে হবে 30 × 30 স্বাক্ষর, আর ছবি হচ্ছে 30 × 80 পিক্সেলের। অনলাইনে আবেদনের পূরণকৃত তথ্য, যেহেতু সকল প্রকার অনলাইনে হবে, অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ফি 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, টেলিটক চার্জ 23 টাকা সহ 223 টাকা।
72 ঘন্টার মধ্যে জমা দিবেন। অনলাইনে জমা দেওয়ার নিয়মাবলী DNCC space user ID লিখে 16322 এ পাঠিয়ে দিবেন। তারপর উক্ত মেসেজ আসলে দ্বিতীয় মেসেজটি আবার DNCC space yes লিখে পিন নাম্বারটি দিয়ে 16322 এ পাঠিয়ে দিবেন। এই ছিল আজকের সার্কুলার। প্রার্থীর যোগ্যতা যাচাই, এগুলো নিয়মাবলী এগুলো দেখে নেবেন, সম্পূর্ণ শর্তাবলী কী কী দেওয়া আছে, মৌখিক পরীক্ষা, আবেদনের ফি টি এগুলো আর কিছু বলার মতো নয়। তারপরেও যারা আবেদন করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবেদনটা আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দেবো এবং কমেন্ট করবেন যে সম্পর্কে বুঝেন না। নিত্য নতুন সার্কুলার পেতে আমার চ্যানেলটি Subscribe করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং আপনারা চাকরি রিলেটেড কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হলে আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, আমি সেই রিলেটেড ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।